3 2 unboxing করিনি এখনো। এই এটা আমার না, এটাও আমার না। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকের আমিও খুব ভালো আছি। আর আজকের কিন্তু অনেক দিন পরে একটা ভ্লগ আপলোড করছি তোমাদের জন্য। আর আজকের কিন্তু আমার জীবনে একটা কিন্তু খুবই খুশির দিন, তাই তো?
খুবই খুশির দিন।
মানে সেই ছোটোবেলা থেকে স্বপ্ন দেখছি, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আর প্রতিটা দিন মানে এই স্বপ্নটা দেখছি। আজকে কিন্তু আমার জীবনে খুবই একটা মানে স্মরণীয় দিন হতে চলেছে। আজকে আমরা কোথায় যাবো?
বারুইপুর যাবো। কেন যাব, কেন যাবো সেটাই পুরোটা দেখো না।
বারুইপুর যাবো। কেন যাবো? আচ্ছা, প্রত্যেক ছেলেদের মধ্যে যেটা ইমোশান থাকে, আমার মধ্যেও ঠিক সেই ইমোশানটাই রয়েছে। মানে একটা বাইক একটা ছেলের কাছে কতটা ইমোশান সেটা তোমরা সবাই জানো। আজকে কিন্তু সেই একটা ছোট্টখাটো স্বপ্ন পূরণ করতে আমি এখন যাচ্ছি বারুইপুরে। আর কি গাড়ি নিচ্ছি সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে। আর নিজেকে কিন্তু নিজে একটা ছোটোবেলায় কথা দিয়েছিলাম, ভাই গাড়ি একটা নেবো, নিলে কি নেবো সেটাই নেবো আজকে,
সেটাই নেবে, সেটাই আনতে যাচ্ছে আমার ভাই।
সেটা আনতে যাচ্ছি। চলো বেশি কথা বলছি না, ডাইরেক্ট ব্লগটা কন্টিনিউ করা যাক। গিয়ে সেই গানটা হবে, মেহনত করকে তেরে ভাই নে মিম বানা দিয়া, মেহনত করকে মেরা ভাই নে ড্রিম বানা। তো ফাইনালি মোটামুটি আমরা এখন চলে এসেছি কিন্তু royel enfild শোরুমের সামনে। আর আজকের কিন্তু আমি আমার সেই স্বপ্নের বাইকটায় আর কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে আসবো। কী নেবো, হান্টার নাকি ক্লাসিক নাকি মেটিওর নাকি জিটি? যাই হোক, দেখা যাক কোন গাড়িটা আমি নিই। প্রচণ্ড এক্সাইটেডমেন্ট কাজ করছে বন্ধুরা। আজকে কিন্তু তোমাদের গাড়িটা দেখাবো, আর তোমাদেরও কেমন লাগে কিন্তু বলবে। শোরুমের সামনে এসেই শান্তি, কিনবো কি দেখেই শান্তি হচ্ছে। গাড়ি পরপর সাজানো দেখো একবার। ও হো হো, প্রত্যেকটা মানে ছোটোবেলা থেকে প্রত্যেকটা দিন মানে ওয়েট করতাম কবে যে গাড়িটা নেবো। আর আজকের কিন্তু তেরা ভাই নে মেহনত করকে তেরা ভাই নে মিম বানা দিয়া। ক্যামেরাম্যান ট্যামেরাম্যান সব এনেছে আমার ভাই। এটা আজকে আমরা মানে সালা বিরাট যেন এটা একেবারে হচ্ছে, বুঝলে, মানে যেন কোনো সেলিব্রিটি এসে গাড়ি নিচ্ছে এরকম একটা ব্যাপার। সেরকম কিছু না, ভাবছো তোমার ভাইয়ের প্রচুর টাকা হয়ে গেছে, সেসবও না। নিচ্ছি, কষ্ট সৃষ্ট করে নিচ্ছি, টাকা পয়সা সেরকম কিছু হয়নি। ভাবছো ইউটিউব করে প্রচুর কোটিপতি হয়ে গেছে, ওরকম কোনো ব্যাপার না। মেহনত করো, তোমরাও পাবে কষ্টের ফল। চলো ভেতরে যাই।
Ladies and gentlemen.
তো এখানে একটা মেটিওর রয়েছে, মেটিওর নেবো না, 650 আছে, নেবো না। এটাও একটা রয়েছে, কিন্তু এটাও নেবো না। ওদিকে একটা হিমালয়ান দাঁড়িয়ে আছে, ওটাও নেবো না। কোনটা নেবো তাহলে বলবো না।
এখন কিন্তু বলবো না কোনটা নেবো, দেখাচ্ছি আপনাদের। ঘন্টাখানেক হয়ে গেছে, এখনও মোটামুটি আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আমরা এসেছি দুপুর 12টা, আর এখন 4টে 4:30 বাজে, এখনও কাজ হচ্ছে। দুপুরে লাঞ্চ টাঞ্চ করে না, দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যান ভাই, আমার ভাই। এ ভাই দাঁড়া, সময় যাক। আজকে কিন্তু ভাই গাড়ি নিয়ে যাবো। গাড়ি আমার গাড়িটা বাদে সব গাড়ি দেখতে পাচ্ছি, এখানে কোনো আমার গাড়ি নেই। আরেকবার যাবে গাড়িগুলো দেখবে? একটা হেলমেটগুলো দেখো একবার, হেলমেটগুলো দেখা। এই হেলমেটগুলো 3000 টাকা, এই হেলমেটটা 2500 টাকা। আমি তো কমাদামি কমাদামি হেলমেট খুঁজছি, এটা 2300। আরে ভাই অকাত ছাড়া বাইরে চলে এসেছি, মানে এনফিল্ডের শোরুমে এসে মনে হচ্ছে ভুলটা করেছি। হ্যাঁ গ্ল্যামার ট্লামার হলে ঠিক হতো। তো ভাই হাম বড় একটা গাড়ি নেবে, চলো। সিগনেচার করতে হবে 50-60 জায়গায়। তুই উঠে গেলি কেন?
176। নাও নাও, উঠে যাবো।
চলো সিগনেচার করি।
হয়েছে, আমি কিছু ইয়ে করবো, ওই
কি করবো? ম্যাচ করে দিয়েছিস?
সব হয়ে গেছে, সব হয়ে গেছে, সব হয়ে গেছে।
ম্যারিনেট করে দিয়েছিস?
সই করছি এখন, গাড়ি হয়ে গেছে। কি গাড়ি এখনও কিন্তু বলবো না, দেখাবো দেখাবো তোমার দেখাবো। এখন সিগনেচারগুলো করি রকেটে গতিতে। বাড়ির জায়গা জমি লিখলে এতগুলো সিগনেচার করতে হয় না। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি পেমেন্ট এনেছি, প্রচুর পেমেন্ট। জীবনের সব জমানো টাকা চলে যাচ্ছে আজকের, দেখতে পাচ্ছ। মানে কষ্ট হচ্ছে, কিন্তু ভাই নিজের স্বপ্ন পূরণ করতে গেলে এরকম একটা বান্ডিল যাবেই। চলো এবার আমাদের পালা পেমেন্ট দেওয়ার। রাহুল নে। মোটামুটি এই টাকাগুলো আজকের আমার কাছ থেকে চলে যাচ্ছে নিজের স্বপ্ন পূরণের জন্য। চলো ডাইরেক্ট এখন গাড়ি নেবো। কত টাকা আছে?
ਚੱਲ ਗਈ ਮਸ਼ੀਨ ਨੀ, ਪੇ ਚੈੱਕ ਖਾ ਗਿਆ ਆ ਯੂਕੇ ਦਾ ਵਕੀਲ ਨੀ, ਉਹ ਬੌਸਾਂ।
চলো আমরা এখন গাড়ির ডেলিভারি চলে এসেছি। এই এটা আমার না, এটাও আমার না, না এখনও পর্যন্ত কিন্তু আমি আমার গাড়ি দেখাচ্ছি না। আমার গাড়ি খুব তাড়াতাড়ি আনবক্সিং হবে। আর গাড়িটা এখনও কিন্তু বলছি না, তোমরা একটু গেস করো কী গাড়ি হতে পারে। ব্ল্যাকটাও নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু ব্ল্যাকটা নিইনি। কী গাড়ি নিয়েছি দেখাচ্ছি, জাস্ট সময়ের অপেক্ষা। নিয়ে নিয়েছি, এবার ফাটাবো। গাড়ি এখন ঢাকাঢুকি হচ্ছে, আর হাতে একটা গিটার পেয়ে গেছি। এবার একটা গান হবে, মেহনত করকে তেরে ভাই নেবে, এইসব গান টান করবো না, সিম্পল হবে। চলো সবাই যেরকম আনবক্সিং করে আমি ওরকম আনবক্সিং করবো। চলো 3 2, আনবক্সিং করিনি এখনো, হবে হবে।
1 2 3
ਯੂਕੇ ਦਾ ਵਕੀਲ ਨੀ, ਉਹ ਬੌਸਾਂ ਵਾਲੀ ਬੀਲ ਨੀ, ਸੋਲੋ ਆ ਸੀਨ ਨੀ, ਮਿਲੀ ਥੱਲੇ ਰਕਮ ਤਾਂ ਮੇਰੇ ਨਾਲ ਡੀਲ ਨੀ, ਉਹ ਹੁੰਦੀ।
হয়ে গেল আনবক্সিং। আজকের আমার এই গাড়িটা স্টার্ট দেবে ফার্স্ট আমার বোন।
তুই
এদিক টান, পিক আপটা বাড়া বাড়া, টান, এইটা টানতে হয়, এইটা টান, সামলে টান।
টেনে ধরে।
তো ফাইনালি দেখতে পাচ্ছ মোটামুটি আমার ছোট ভাই, মানে আমার একটা ভাই বলতে পারো, প্রেমিকা বলতে পারো, সেরকম টাইপের, মানে আমার স্বপ্ন পূরণ হয়ে গেল। এটা royel enfild, কালারটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার গাড়িতে ফার্স্ট স্টার্ট করলাম। তো গাড়ি এখন সাজানো হচ্ছে আজকের অটো পার্টস থেকে। আজকে আমরা আমাদের নতুন গাড়িতে এই প্রথমবারের মতো পেট্রোল ভরাচ্ছি। সবাই ফুল ট্যাঙ্কি করে, কিন্তু আমার ফুল ট্যাঙ্কির টাকা নেই, তো 410 টাকাই দাও। গরিব মানুষ ভাই। স্ক্যানারটা কই হইছে দেখি না, দাঁড়া, আমার নেটওয়ার্ক সমস্যা, দাঁড়া। 400 টাকা তেল। চলো এখন যাবো জয়নগর। আর চলো নতুন গাড়িতে ফার্স্ট রাইড করছি ভাই। এতদিন লোকের গাড়ি চালিয়েছি, আজকে নিজের গাড়ি চালাচ্ছি। এই ফিল্ডটা আজ তোমাদের যারা বাইক লাভার রয়েছে তাদের জাস্ট বলে বোঝানো যাবে না। দেখো জাস্ট কত সুন্দর লাগছে, দেখে নাও। নিজের গাড়ি অনেক কষ্ট করে কেনা, ছোটোবেলা থেকে ভেবেছিলাম নিজে গাড়ি কিনবো, তো আজকের ফাইনালি স্বপ্ন পূরণ করেছি। আর দেখতে পাচ্ছ, ও হো হো, দীর্ঘ প্রায় 10 বছরের পরে আজকের নিজের গাড়ি নিয়ে রাইড করছি আমি। দেখো এই অপেক্ষাটা কিন্তু মধ্যবিত্ত বাড়ির ছেলেরা বুঝবে যে একটা গাড়ি কেনা কত কষ্টকর। যাই হোক, আজকের ভিডিওটা বেশি লং করবো না, আজকে আমরা ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। চলো টাটা, বাই বাই।